জুলাই বিপ্লবের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের দিন যত বাড়ছে, ভারতের মোদী সরকারের ততই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে। এবার সেই ব্যথার উপর লবণ ছিটিয়ে দিলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। হাসিনা সরকারের সময়কালে লাল তালিকায় ছিল পাকিস্তান। ভালো সম্পর্ক প্রতিষ্ঠা করা তো দূরের কথা, নাম মুখে আনাই যেন পাপ মনে করা হতো। ক্ষমতায় থাকাকালে পাকিস্তান প্রেমে যারা হাবুডুবু খাচ্ছেন, তাদের পাখি প্রেম ভুলিয়ে দিতে হবে, এমন মন্তব্য করেছিলেন শেখ হাসিনা। জুলাই বিপ্লবের পর প্রেক্ষাপট বদলেছে, লাল তালিকা থেকে বাদ দেয়া হয়েছে পাকিস্তানের নাম। সম্পর্কের গভীরতা বাড়ছে গভীর থেকে গভীরে। ৭১ সালের স্বাধীনতা পরবর্তী সময়ে কখনোই বাংলাদেশ নিয়ে কোনো বৈরিতা করেনি পাকিস্তান। উল্টো ভ্রাতৃত্ব থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সম্পর্ক প্রতিষ্ঠায় এগিয়ে এসেছে বারবার। সব ধরনের বিপদে পাশে থেকে সহযোগিতা করে আসছে। গেল ১৫ বছর হাসিনা সরকার ভারতকে সবচেয়ে প্রিয় বন্ধু হিসেবে বেছে নিয়েছে। ক্ষমতায় টিকে থাকতে জলাঞ্জলি দিয়েছে বাংলাদেশের সব ধরনের স্বার্থ। কখনোই পাকিস্তানের সাথে সম্পর্ক প্রতিষ্ঠা তৈরি করেনি। কূটনৈতিক সম্পর্ক ছিন্ন ছিল অনেকদিন ধরে। এমনকি করাচি থেকে সরাসরি কোনো পণ্যবাহী জাহাজ নোঙর করেনি বাংলাদেশে। ছাত্র জনতার বিক্ষোভে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা, আশ্রয় নেন ভারতে। বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় অন্তর্বর্তী সরকার। ছাত্র জনতার সাথে একাত্মতা প্রকাশ করেন পাকিস্তানের সরকার ও জনগণ। সম্পর্ক উন্নয়নে নানা ধরনের পদক্ষেপ নেয়ার ঘোষণা দিয়েছে দেশটি। সবশেষ গত বৃহস্পতিবার ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশকে সব ধরনের সহযোগিতার কথা বলেছেন উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী Ishaq Dar. পাকিস্তানের ইংরেজি দৈনিক মিনিট মিরর জানিয়েছে, বাংলাদেশ নিয়ে Ishaq Dar বলেছেন, বাংলাদেশ পাকিস্তানের হারিয়ে যাওয়া ভাই। বাংলাদেশকে সম্ভাব্য সব উপায়ে সহযোগিতা করবে পাকিস্তান। সংবাদ সম্মেলনে পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী গাজায় জন্মায় ঘটনা ইসরায়েলের প্রধানমন্ত্রীর প্রকাশ্য নিন্দা করেন। সকল আন্তর্জাতিক ফোরামে কাশ্মীর ইস্যু উত্থাপনের জন্য পাকিস্তানের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। এ সময় ঢাকা সফরের পরিকল্পনার কথা জানিয়েছেন Ishaq Dar. এদিকে হাসিনার পতনের পর পাকিস্তানের দক্ষিণাঞ্চলীয় বন্দর নগরী করাচি থেকে একটি পণ্যবাহী জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দরে নোঙর করেছে। ১৯৭১ সালের পর পাকিস্তানি কোনো জাহাজের বাংলাদেশে নোঙর করার প্রথম ঘটনা। উভয় দেশের মধ্যে যা ঐতিহাসিক সরাসরি সমুদ্র সংযোগ। সমুদ্রপথে ঢাকা ও ইসলামাবাদের মধ্যে সরাসরি সংযোগে ভারতের উপর বড় ধরনের প্রভাব পড়তে শুরু করেছে। গত বছর সেপ্টেম্বরে জাতিসংঘে ডক্টর মোহাম্মদ ইউনূস ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানে দুই দেশের মধ্যে বিভিন্ন স্তরে পারস্পরিক সহযোগিতা জোরদারের সিদ্ধান্ত হয়। আর জাহাজ ফেরানোটি দুই দেশের সম্পর্কের উষ্ণতার বড় ইঙ্গিত দিচ্ছে।